Windows ten এর সিকিউরিটি আপডেট আরও এক বছরের জন্য যদি বর্ধিত করতে চান, সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর পর্যন্ত বাড়াতে চাইলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো স্টার্ট মেনুতে যেতে হবে, সেখানে সেটিংসে যেতে হবে। সেটিংসের নিচে আপডেট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করতে হবে। রাইট, এখানে দেখা যাচ্ছে Windows ten support ends in October two thousand twenty-five. নিচে প্রথমে এনরোল নাও যে মেনুটা আছে সেটাতে ক্লিক করতে হবে। Enroll in extended security updates, এই পেজটাতে নেক্সট দিতে হবে। Right, you are eligible to enroll in extended security update at no extra cost. আমার মাইক্রোসফট অ্যাকাউন্ট আছে এবং এই অ্যাকাউন্টের এগেনস্টে দেখা যাচ্ছে যে আমাকে সিকিউরিটি আপডেট এক্সটেন্ড করার জন্য কোনো কস্ট বা কোনো কিছুই প্রয়োজন হবে না। সম্ভবত আমার রিওয়ার্ড পয়েন্ট থেকে এক হাজার পয়েন্ট, মাইক্রোসফট রিওয়ার্ড পয়েন্ট থেকে এক হাজার পয়েন্ট কেটে নিতে পারে, ওটা আমি পরে চেক করব। এখন এনরোল বাটনে ক্লিক করলাম। You are enrolled in extended security update through October thirteenth, two thousand twenty-six. তেরোই অক্টোবর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমার সিকিউরিটি আপডেট হয়ে গেছে। নাইস। ডান বাটনে ক্লিক করতে হবে। এভাবে আপনারা আপনাদের আরও এক বছর মাইক্রোসফটের আপডেটের ব্যবস্থা করে নিতে পারেন। আপনারা আপনাদের ব্রাউজারে গিয়ে W W W dot bing dot com লিখতে পারেন। এখানে এন্টার দিলে মাইক্রোসফট বিং এর পেজটা আসবে। এইখানে আমার অ্যাকাউন্টে দেখা যাচ্ছে পাঁচ হাজার উনআশি পয়েন্ট অলরেডি জমা আছে। তার মানে আমার কোনো পয়েন্ট, মাইক্রোসফট রিওয়ার্ড পয়েন্ট কাটা হয়নি, যা ছিল তাই আছে। মাঝখান দিয়ে আমার এক বছরের এক্সটেন্ডেড সিকিউরিটি আপডেট দিয়ে দেওয়া হয়েছে। নাইস। সো video এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ।